বানাও, আমাদের ফ্যামিলিগুলারে জান্নাতি বানাও। এই হাফিজি মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও। দেশ জয়ী বিশ্ববরেণ্য হাফেজ কোরআন এই মাদ্রাসা থেকে তুমি বের করে দাও। এলাকার উপর তুমি তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। মাবুদ রে, মাহফিলের প্যান্ডেলে ঢুকার সময় যেমনি ফেরেশতা দিয়ে আমাদের কাঁধ থেকে গুনার বোঝা তুমি নামিয়ে রেখেছিলা, মাহফিলের প্যান্ডেল থেকে এখন বের হওয়ার সময় ওই গুনার বোঝা তুমি আর কাঁধে তুলে দিও না। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। কোন ভাইয়ের মনে কোন নেক মাকাসেদ আমি জানি না, তোমার জানার বাকি নাই। আমার সব ভাই বোনদের মনের সব নেক মাকাসেদ তুমি পূরণ করে দাও। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীনে রাতি, থেকো আল্লাহ দু নয়নে হয়ে চির সাথী, আসবে গহীনে রাতি। রব্বুল আলামিন ক্ষণস্থায়ী দুনিয়াতে যতদিন বাঁচবো কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি তৌফিক দাও। তোমার গোলামের মতো বাঁচার তৌফিক দাও। আর মৃত্যুর পূর্ব মুহূর্তে।
ভালো যে কারাগার থেকে শহীদ হয়েছেন, উনি বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো না। কথা কয় না। হামজা ভাই আজ থেকে দুই বছরের কারাগারে থাকতে যে জনপ্রিয়তা ছিল আজ কিন্তু নাই। দেখেন যেই সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়াচ্ছে, উনি যদি কারাগারে থাকতো আজ আসবেন দশ মিনিটের জন্য, ওরে বাবা মাঠে ঠেলি ফেলায় না দিত।
পারে গোটা জাতি কেঁদেছে তার জন্যে। দেখছেন না, তাকে আনার পরে আমি আর দেখিনি যে কারোর মৃত্যুর পরে এই অবস্থা তৈরি হয়। গোটা বাংলাদেশ গতকাল স্থবির হয়ে গেছে, ভয় পাচ্ছে। কেন? আমার এখানে কয়েক ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন না তো ভাই? আমার এখানে কয়েকটা প্রশ্ন। তথ্য প্রযুক্তির উৎকর্ষতার যুগে উসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, গুলি করা হলো, তখনও তিনি মরেন নাই। কে গুলি করেছে দুই ঘন্টার মধ্যে ডিসেন্ট পত্রিকা সেটা বের করে দিয়েছে। সে নাকি সীমান্ত পার হয়ে ইন্ডিয়াতে গেছে, তার তো সীমান্ত পার হতেও একটা সময়।
মাঝে মাঝে মনে হয় পাপের পাহাড় ঠেলে তোমাকে আর পাওয়া হলো না। তখনই মনে পড়ে দয়ার আধার তুমি বান্দাকে কোনো দিন ভুলো না।
মাঝে মাঝে মনে হয় পাপের পাহাড় ঠেলে তোমাকে আর পাওয়া হলো না। তখনই মনে পড়ে দয়ার আধার তুমি বান্দাকে কোনো দিন ভুলো না, না ভুলো না, বান্দাকে কোনো দিন ভুলো না। তোমাকে ভুলে প্রভু কত সহজে নফসের গোলামিতে থেকে।